নমস্কার, the report আপনাদের স্বাগত। আগামী পয়লা জুন শেষ অর্থাৎ সপ্তম দফায় নির্বাচন হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যাদবপুর লোকসভা কেন্দ্রে। হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি। স্বাভাবিকভাবেই প্রত্যেক রাজনৈতিক দলের প্রার্থীরাই জোর কদমে চালাচ্ছেন নির্বাচনী প্রচার অভিযান। আর রবিবাসরীয় সকালে প্রচারে বেরিয়ে জনসংযোগ সারতে সারতেই ব্যাট হাতে নিয়ে ক্রিকেট খেলতে দেখা গেল যাদবপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী সৃজন ভট্টাচার্যকে।
এই দাদা একটু সরে যান, দাদা দাদা ডান দিকে যাবুন।
রবিবার সকাল সকাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর পশ্চিম বিধানসভার CPIM জেলা কার্যালয় থেকে টোটো এবং বাইক র্যালি করে ভোট প্রচার শুরু করেন তরুণ এই বাম প্রার্থী। সেখান থেকে তিনি হরিহরপুর গ্রাম পঞ্চায়েত এবং মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন এলাকায় প্রচার পর্ব সারেন। এরপর মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের গনিমা এলাকায় প্রচার করতে গিয়ে একটি মাঠে ক্রিকেট খেলা চলছে দেখে ব্যাট করতে নেমে পড়েন সৃজন। পাশাপাশি সেখানকার মানুষকে নিজের পরিচয় দিয়ে এবারের নির্বাচনে CPIM কে নির্বাচিত করবার জন্য ভোট দেবার আহ্বান জানান তিনি। এদিনের প্রচার মিছিলে হুড খোলা গাড়িতে ছিলেন প্রার্থী Srijan Bhattacharya, আর তার সমর্থনে বাইক এবং টোটো নিয়ে র্যালিতে অংশগ্রহণ করেন CPIM এর কর্মী সমর্থকেরা। বারুইপুর CPIM জেলা পার্টি অফিস থেকে শুরু হওয়া এই মিছিল চলে সুভাষগ্রাম পাঁচপোতা পর্যন্ত। আর জয়ের ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত Srijan Bhattacharya জানালেন।
না না, মল্লিকপুর সহ গোটা বারুইপুর পশ্চিম, গোটা যাদবপুর বিধানসভা এবারে লাল ঝান্ডার পক্ষে যাবে।
আজকে রবিবার অবশ্য,
মানুষের চোখ মুখ বলছে যে এই চুরি ডাকাতি, তোলাবাজি, দাঙ্গাবাজি, সেটিং তৃণমূল বিজেপি মানুষ পছন্দ করছে না। রুটি কাপড়া মাকান কা মুদ্রা, মানুষ তার পক্ষে ভোট দেবে।
কিন্তু কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স আছে, একটাও কংগ্রেসের কর্মী আপনার সঙ্গে দেখছি না, কি বলবেন?
ওই তো কংগ্রেসের পতাকা দেখছেন, কংগ্রেসের নেতারা আসবেন, আপনার কোনো চিন্তা নেই, আপনিও আসবেন, কংগ্রেসের কর্মীরাও আছেন, পতাকাও আছে, সব আছে।
আছে, হ্যাঁ।
আমরা বাম কংগ্রেস মিলে তৃণমূল বিজেপিকে হারাবো।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মামনি রায়ের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।